আজকেও আপনাদের এবং আমাদের জীবনযাত্রার বিশেষ দিক নিয়ে। জীবনযাত্রা আমরা সমস্যা বাইরে কেউ নই, সে রাজা হোক, প্রজা হোক, নেতা হোক, মন্ত্রী হোক, সাধু হোক, সন্ন্যাসী হোক, শিক্ষক হোক, অ্যাঙ্কার হোক, আমরা সকলেই কিন্তু এই সমস্যার মধ্যেই রয়েছি। কিন্তু এই সমস্যার থেকে ওভারকাম কী করে করব, সেটার জন্য আজকে দুটো পদ্ধতি বোঝাবার চেষ্টা করব। আমরা এই অশুভ অশুভ খারাপ শুনতে শুনতে ডিপ্রেশন এসে গেছি, কিন্তু সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই আমার ছেলের চাকরি নেই, কি আমার ছেলের ব্যবসা নেই, কি আমার ছেলের ব্যবসাটা চলছিল আজকে ধপ করে পড়ে গেছে। দেখে নিন আপনার ছক, আশা করি করা আছে। একটা ছকে ছোটোবেলায় আমরা পড়াশোনা কী করেছি, একটা বৃত্ত বা একটা সার্কেল থ্রি সিক্সটি ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি, তার একটা রাশি তিরিশ ডিগ্রি, অর্থাৎ বারো, তিরিশ ইন্টু বারো মানে তিন বারো ছত্রিশ, তিনশো ষাট ডিগ্রি। দেখে নিতে হয় নটা গ্রহ, ম্যাক্সিমাম নটা করেই থাকতে পারে, খুব বেশি হলে পৃথিবীর সবার তিনটে ঘর ফাঁকা থাকবে, যেমন সুগার প্রেশারের মতো, সুগার প্রেশার থাকবে, সেটার নিচে হলে বলা হয় যে আপনার সুগার নেই বা কমে গেছে, আর তার ঊর্ধ্বে হলে বলা হয় সুগার হয়েছে, তখন তার ট্রিটমেন্ট করতে হয়। তাই তিনটে শূন্য পজিটিভ সবার জীবনে থাকবে, তিনের অধিক চারটে শূন্য চতুর্থ শূন্য, পাঁচটা হলে that is কালসর্পযোগ দেড়শো ডিগ্রি, ছটা হলে ষষ্ঠ শূন্য একশো আশি ডিগ্রি। এইগুলো নেগেটিভ প্রভাব। এই শূন্যের মধ্যে আপনি দেখে নিন আপনার ছকে ভারতবর্ষের তিনটে রাশি লগ্ন ধরে বিচার হয়, লগ্ন রাশি, রবি রাশি, চন্দ্র রাশি। কেন ভারতের সময় জ্ঞান মানুষের অনেক বেশি, পারফেকশন অনেক বেশি। সেখানে এই যে ডেট অফ বার্থ বলি, প্লেস অফ বার্থ বলি, টাইম অফ বার্থ বলি, টাইম অফ বার্থ হচ্ছে that is লগ্ন, সে লগ্ন তৈরি করা হয়। ঠিক সেই অ্যাঙ্গেলে এক একটা রাশি এক একটা লগ্নের এক একটা গ্রহের স্প্যান তার এক এক রকম। তাই আপনি দেখে নিন যে ফাঁকা ঘরটা আপনার রয়েছে সেটা লগ্নের দ্বিতীয় নাকি রাশির দ্বিতীয় না রবির দ্বিতীয়। দ্বিতীয় হাউস যদি ফাঁকা থাকে এবং দ্বিতীয় হাউস যদি রাহুযুক্ত কোনো গ্রহ, নেগেটিভ কোনো গ্রহযুক্ত যদি হয়, আপনার দারিদ্র্য যোগ আছে। এই দারিদ্র্য যোগটা একটু ভালো করে বুঝিয়ে দিই। দারিদ্র্য যোগ আর দারিদ্রতার সঙ্গে লড়ছি দুটো এক জিনিস নয়। দারিদ্র্য যোগ মানে আপনার আর্থিক সচ্ছলতা থাকবে, ধরুন যার কিছু নেই তারা কি যাবে, তাহলে যার যে দশ টাকার মালিক তার রিস্ক ফ্যাক্টর দশ টাকা, যে দশ কোটি টাকার মালিক তার রিস্ক ফ্যাক্টর দশ কোটি টাকা। তা আপনার কিছুই নেই, কিছু যাওয়ার নেই। তাই দারিদ্র্য যোগ যখন থাকে আপনি কিন্তু উঠবেন, টাকা হলে তবে যাবে। তাহলে এই যে রানিং ব্যবসা পড়ে গেছে, একটা লোক প্রচুর টাকার মালিক ছিল, গাড়ি বাড়ি বিষয় সম্পত্তি দু পাঁচ বছরের মধ্যে করেছে, দেখা যাচ্ছে সব ড্রেন আউট হয়ে গেছে, পরে দেখা যাচ্ছে একটা গাড়ি একটা কোনো রকম বাড়িতে বসে আছে। কিছু না হয় এক জিনিস, আপনি দারিদ্রতার সঙ্গে লড়ছেন, কষ্টের মধ্যে আছেন। আমরা সকলেই পৃথিবীর বিভিন্ন মানুষ কষ্টের মধ্যে আছি, তার রূপগুলো আলাদা। এই যে আমরা কি জানতাম এই যে বিভিন্ন মানুষ আমরা পুণ্য পুণ্য করতে আমরা ইয়েতে চললাম, কুম্ভ মেলায় গেলাম।
কুম্ভ মেলা।
কেউ কি জানতো মারা যাবে মানুষ? যদি জানতোই তাহলে যেত। তা এগুলো দুঃখ বেদনাদায়ক, এটা উদাহরণ হতে পারে না। কিন্তু বক্তব্য হচ্ছে আমরা কি করছি, কোন সিস্টেমের মধ্যে আছি, সেই সিস্টেমের মধ্যে থেকে আমার রাশি লগ্ন আমাকে কিভাবে প্রোটেক্ট করবে। আপনার জন্য কোনো নেতা, মন্ত্রী, কোনো সরকার আপনার ব্যক্তিগতভাবে আপনার কিছু করবে না। আপনার ছেলে মেয়েটাকে মেডিকেলে আপনার চান্স পেতে হবে, আপনার সন্তানকে জয়েন্টে আপনার ছেলের চান্স পেতে হবে, এইবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পাস আউট আপনার সন্তানকে হতে হবে। এখানে কারোর গাইডেন্স শুনলে হবে না। তাই ধরুন পুণ্য করবো, ঘরে বসেই আপনি প্রার্থনা করুন। বলা আছে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। কবার গঙ্গাসাগর গেছেন আপনি? কবার গঙ্গাসাগর গেছেন? তাই বলছে সব থেকে নিরাপদ হচ্ছে যে আপনি ঘরে বসেই সেটা প্রার্থনা করুন, কোনো অসুবিধার কিছু নেই। কিন্তু আপনি মৃত্যুটাকে আহ্বান করেন না। এমনি মেডিকেল সায়েন্সও বলছে ভিড় ভাট্টাগুলো অ্যাভয়েড করুন, আবার নানা রকম জার্ম তৈরি হচ্ছে, নানা রকম ইনফেকশান আসছে। এই করোনা থেকে সবে উঠেছি আমরা, কিন্তু এখনও করোনামুক্ত জীবনযাপন করতে পারছি না, হয়তো ইঞ্জেকশন দিয়ে চাপা দেওয়া আছে। কিন্তু বক্তব্য হচ্ছে এই জিনিসগুলো ঘুরে ফিরে কিন্তু আমাদের জীবনে আসবে। সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করার দায়িত্ব, এটা জ্যোতিষের কথা হওয়ার কথা না, কিন্তু আমি মানুষ হিসেবে মনে করি আপনি সুস্থ থাকলে আমার কাছে আসবেন না, আর ভৃগুয়ানন্দ সুস্থ না থাকলে এসে television বা TV চ্যানেলে বা ইউটিউবে প্রোগ্রাম করতে পারবে না। এই যে বোধ রয়েছে আমার, আপনাকে গুরুত্ব দেওয়া মানে আপনার সুস্থ থাকা মানে আমার বেনিফিট, আর আমি সুস্থ থাকা মানে আপনি বেনিফিট পাবেন। মানুষ হিসেবে নৈতিক দায় দায়বদ্ধতা, আপনি সুস্থ থাকুন, বেঁচে থাকুন। পরমেও নিয়ে আমার বলার কিছু নেই, জন্মানো নিয়ে বলার কিছু নেই। কি জন্মানো আর মৃত্যুর মাঝের অংশ জ্যোতিষ। আপনার বিপদ হবে কিনা হয়তো বলতাম এবার কুম্ভে যেয়েন না, হতো হয়তো অ্যাক্সিডেন্ট অন্যভাবেও তার দশ বছর পর হতো, কিন্তু ঘটনা তো ঘটনাই। তা আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমি কীভাবে চলবে, দু হাজার পঁচিশ সাল আমার কেমন হবে। তা আপনার যদি ছকে দেখে নেন দারিদ্রতার সঙ্গে দারিদ্র যোগ আছে, যত বড় ব্যবসা ধরুন আপনি কনসিয়াস থাকুন, আপনার আগে দারিদ্র যোগের প্রতিকার করুন, তাহলে সেই জায়গার স্থায়িত্বটা আপনার থাকবে। নাহলে দেখেছি না একই সঙ্গে দুটো ব্যবসা শুরু করলে একটা ব্যবসা রমরম চলছে, একটা চলছেই না। আবার পরে দেখা যাচ্ছে যেটা সব থেকে রমরম করে দু পাঁচ বছরে উঠে গেছে সেই ব্যবসাটা এমন ডাউন হয়ে গেছে, যে ব্যবসাটা চলছিল না সেই ব্যবসাটা চালু হয়ে গেছে। এই যে আপ ডাউন মানুষের জীবনে হয়, শুভযোগ অশুভযোগ থাকার কারণে আপনার কোন অশুভযোগ আছে দেখে নিন। বললাম যে যে দ্বিতীয় হাউসে যদি গ্রহে কোনো গ্রহ না থাকে, এবং যদি থাকে রাহুযুক্ত কোনো গ্রহ, কেতুযুক্ত কোনো গ্রহ, নেগেটিভ কোনো গ্রহ যদি থাকে, তাহলে আপনার ছকের দারিদ্র যোগ আছে। এটা হচ্ছে প্রথম। আর দারিদ্রতার সঙ্গে লড়ছেন মানে অর্থাৎ কষ্টে আছেন, কষ্টে আছেন মানে আজকে অন্ধকারে আছেন, কালকে কিন্তু আলো আসতে পারে, যেগুলো শুভযোগ দেয় সেগুলো অন্য সময় আলোচনা করব। তা অন্ধকারে আছেন মানে আলো আসবে না কোনো, কিন্তু অন্ধকারের পরে আলোই আসে।
কিন্তু আলোতে আছেন, আলোর পর কিন্তু আর আলো হয় না, আলোর পরে রাস্তা কিন্তু আবার অন্ধকার। এইভাবেই তো বারোটা রাশি ঘোরে বৈশাখ থেকে চৈত্র মাস পর্যন্ত। আমাদের জন্মান্তরবাদ যদি বিশ্বাস করি তাহলে ওই রোটেশন ওয়াইজেই কিন্তু আমাদের হয় জন্মটা। ঠিক সেই পয়েন্ট এখানে একটা লোক একটা রাশি, আপনার মেষ হলো আর একজনের মিন হলো, প্রসুন্ধরা হয়তো সিংহ রাশি হলো। কেন এই স্থানগুলো কেন? এগুলো যারা জ্যোতিষ সেই সম্পর্কে ডেপথ আছে তারা বুঝতে পারে এই রাউন্ডটা একটা রাউন্ড শেপ জীবনের কমপ্লিট করলো। কারণ একটা জায়গা থেকে একটা জায়গায় ঘুরে আসতে বারো বছর টাইম লাগে, শনির সেখানে টাইম লাগে তিরিশ বছর। এগুলোর নানা রকম রাশি লগ্নের কানেকশন রয়েছে। তো দারিদ্র যোগ থাকলে আপনি সব থেকে বেশি সাবধানতা অবলম্বন করুন। প্রসূনদা।
এই।